নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি লাউয়ের কোফতা কারি। লাউয়ের কোফতা কারি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা 300 গ্রামের মতো লাউয়ের টুকরো। আর এই লাউয়ের টুকরোটা দিয়ে অনেকগুলো কোফতা হয়ে যাবে। তো প্রথমে লাউয়ের টুকরোর চোষাগুলোকে ছুলে নেব। চোষা ছোলা হয়ে গেলে চাকু দিয়ে লাউয়ের টুকরোটাকে মাঝ বরাবর কেটে দুভাগে ভাগ করে নেব। এবারে একটা একটা করে টুকরো নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর গ্রেটারে যে দিকটা খুব সরু গ্রেট করা যাবে সেদিকটা দিয়ে গ্রেট করে নেব। লাউয়ের টুকরোগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার একটা বড় বাটিতে তুলে নেব। এবারে গ্রেট করা লাউগুলোতে হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মেখে 15 মিনিট রেখে দেব, যাতে লাউ থেকে সম্পূর্ণ রসটা বেরিয়ে আসে। আর বেসন দেওয়ার পরে কোপ্তার বাইন্ডিংটা যেন শক্ত হয়, ভাজার সময় গলে না যায়। 15 মিনিট হয়ে গেছে। এবার লবণ দিয়ে মেখে রাখা গ্রেট করা লাউগুলোকে অল্প অল্প করে হাতে নিয়ে চেপে চেপে রসটাকে বের করে দেব। এইভাবে চেপে চেপে বের করতে হবে জলটাকে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। লাউ থেকে অনেকটা জল বেরিয়েছে, আর এই জলটাকে রান্নার কাজেও লাগানো যায়। গ্রেট করা লাউ থেকে চেপে চেপে জল বের করা কমপ্লিট। এবার একটা বড় বাটিতে নিয়ে নেব। দিয়ে দেব নারকেল কোড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবারে বেসন আমি অল্প অল্প করে মেশাবো, লাগলে পরে আরও 1 চামচ নেব। তো এখানে 3 চামচ বেসন দিয়ে মেখে নেব, আগে দেখে নেব ঠিক আছে কিনা। আর বেসন দিতে হবে না, 3 চামচ একদম ঠিকঠাক হয়ে গেছে। তো দিয়ে দেবো এবারে 1 চিমটি হলুদ। হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কোপ্তাগুলো বানিয়ে নেব। অল্প করে নিয়ে গোল করে হাত দিয়ে চেপে দিতে হবে এভাবে। আপনারা চাইলে ছোট ছোট গোল গোল বলের মতো করতে পারেন। সম্পূর্ণ কোপ্তাগুলো বানানো হয়ে গেছে। এদিকে উনুনে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলেই দিয়ে দেব কোপ্তাগুলো। কোপ্তাগুলোকে ডিপ ফ্রাই করে নিতে হবে। কোপ্তাগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে খুন্তি দিয়ে একটু আলগা করে দেব নিচের দিকটা, যাতে লেগে না যায়। কোপ্তার নিচের দিকটা যখন শক্ত হয়ে আসবে, না একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন উল্টে দেবো আবার অন্যদিকে।
এইভাবে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। আর ওই ফ্রাই প্যানের তেলটা ঢেলে নেবো একটা বাটিতে। আবারও ফ্রাই প্যানটাকে উনুনে বসিয়ে দিয়ে এক চামচের মতো তেল দিয়ে দেব। তেল গরম হতে দিয়ে দিলাম একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন আর সামান্য জিরে। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে ফোড়নটাকে দিয়ে দিলাম আদা জিরে বাটা, দারচিনি গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ। আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব টমেটো পিউরি। এবারে মশলার সাথে টমেটো পিউরিটাকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1 কাপের মতো জল। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে এইভাবে প্রায় 3 থেকে 4 মিনিট কষে নিতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঝোলের জল। ঝোলের জল ফুটে উঠলেই একটা একটা করে কোপ্তা দিয়ে দিব ঝোলের মধ্যে। ঝোলটা একটু ঘন হয়ে আসলেই দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দেওয়ার পরে আর একটু ফুটিয়ে নিয়ে ওঠানোর আগে আগে গরম মশলা দিয়ে দেব। তো তৈরি আমাদের লাউয়ের কোফতা কারি। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল।